আনুষ্ঠানিকভাবে শপথ নিলেন Bangladesh Association of Software and Information Services basis 2024-2026 এর নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটি। 20শে মে সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত হোটেলে বেসিসের এই অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
অলরেডি আপনারা জানেন, আমি কিন্তু অনেক সময় বলেছি কোডিং, বাচ্চাদেরকে কোডিং শেখাও, so that by when they come out they will become programmers. কিন্তু উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে এখন যাচ্ছে, সব থেকে আগে যার চাকরি যাবে সেটা হবে প্রোগ্রামার।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন,
আমার মনে হয় ৯৮ সালে যখন basis প্রতিষ্ঠিত হয় তখন সম্ভবত ১৮ জন সদস্য দিয়ে যাত্রা শুরু হয়েছিল। সেই ৯৮ সালে যাত্রাটাও শুরু হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন প্রথমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে বেসিসের কমিটিতে তিন ভাগের অন্তত এক ভাগ নারী উদ্যোক্তা থাকা উচিত বলে মন্তব্য করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু।
আমার মনে হয় যে এই ১১ জনের টিমে আগামীতে আইন পরিবর্তন করে হোক আর যেভাবেই হোক অন্তত ৩ ভাগের ১ ভাগ নারী মানে প্রতিনিধি, নারী উদ্যোক্তা এই বেসিসের কমিটিতে থাকা উচিত।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এফবিসিসিআই সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম।
আমি বিশ্বাস করি এই ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ এবং দেশকে এক্সপোর্ট করবে তার প্রত্যাশা ব্যক্ত করি এবং মনে করি যে basis স্মার্ট বাংলাদেশ করার অগ্রণী ভূমিকা পালন করবে।
অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে basis সভাপতি রাসেল টি আহমেদ বলেন,
আমরা চেষ্টা করব বিগত 2 বছরে বেসিসের পতাকাটাকে যেই জায়গায় নিয়ে গিয়েছি, বেসিসের সকল মেম্বারের এই একটু পলিসি সাপোর্ট নিয়ে বেসিসের সকল মেম্বারদের ব্যবসা সম্প্রসারণের মাধ্যমে আমরা বাংলাদেশের জিডিপিতে আরও বেশি কন্ট্রিবিউট করতে চাই।